গ্রীষ্মের প্রচণ্ড গরম থেকে রক্ষা পেতে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের উদ্যোগে ট্রাফিক পুলিশ ও সিভিক ভলেন্টিয়ারদের হাতে গ্রীষ্মকালীন প্রয়োজনীয় সামগ্রী তুলে দেওয়া হয়েছে। ওই দিন শনিবার শিলিগুড়ি এয়ারভিউ মোড়ে এই বিষয়ে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেই অনুষ্ঠানে সামার কিট বিতরণ করা হয় সিভিক ভলেন্টিয়ারদের ও ট্রাফিক পুলিশদের। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Siliguri police commissioner C Sudhakar এবং ট্রাফিক ডিসিপি বিশ্বচাঁদ ঠাকুর। এই উদ্যোগের মাধ্যমে তীব্র রোদের মধ্যে দায়িত্ব পালনরত ট্রাফিক পুলিশ ও সিভিক ভলেন্টিয়ারদের জন্য প্রয়োজনীয় জলের বোতল, ছাতা ও সানগ্লাস ইত্যাদি সামগ্রী তুলে দেওয়া হয়। কর্মকর্তাদের মতে, এই সামগ্রীগুলো তাদের দৈনন্দিন দায়িত্ব পালনে অনেকটাই স্বস্তি দেবে এবং তাপপ্রবাহ থেকে রক্ষা পেতে সহায়ক হবে।
ট্রাফিক একটা, কিন্তু ট্রাফিক পুলিশকে এরা আমরা সেভাবে এটা গুরুত্ব দেই না। আর আমি আপনাকে সংবাদের মাধ্যমে সবাইকে বলছি, এটা একটা ক্রাইম হলে ডিটেকশন করা পুলিশ যতটা পরিশ্রম করছে, ওর থেকে বেশি পরিশ্রম আমাদের ট্রাফিকে ভাই বোনরা সকাল বিকাল থেকে করছে ওরা। সকালে 6টা থেকে ওরা ডিউটি চেক আপ করে, আর বিকালে মানে কোনো টাইম নেই, এটা কবে ছাড়বে এটা। হঠাৎ করে কোনো প্রসেশন বেরিয়ে গেলোটা 7টা পরে, আবার এরা যতক্ষণ প্রসেশন শেষ হবে ওরা 10টা পর্যন্ত থাকবে এটা। সবসময় সবাই বাড়িতে ঢুকে আমরা এসি, কুলার আর ফ্যান চালিয়ে আমরা একটু আরাম করে এটা, কিন্তু আমাদের ট্রাফিক ভাই বোনরা কোনোদিন এরকম করতে পারবে না এটা। আর বৃষ্টি হয়েছে বলে সবাই, মানে বৃষ্টি বলে সবাই রাস্তা ফাঁকা হয়ে যাবে এটা। রাস্তা ফাঁকা হয়েছে বলে কোনোদিনই ট্রাফিক আমার ভাই বোনরা কোনোদিনের রাস্তা ছেড়ে আর ট্রাফিক পোস্ট ছেড়ে কোনোদিনই যায় না এটা। ও সবসময় থাকে এরা। এটা আমরা বলতে পারি, এটা যা সীমান্ততে এটা জওয়ান ডিউটি পোস্টকে গরম হোক, শীত হোক আর বৃষ্টি হোক, এটা ওটা ধরে রেখে না এটা, সেভাবে এটা এরা ধরে রেখে এটা। আমরা আশা করছি এটা আমাদের ট্রাফিক পুলিশ, আমার ভাই বোনরা সবাই আরও ভালো কাজ করে এটা, আর শিলিগুড়ি শহর ট্রাফিক আরও উন্নতি করে।